শুধু ভিজে কাপড় দিয়ে মুছলে তেলমশলার দাগ ওঠে না। এই অবস্থায় কোনো টোটকার সাহায্য নেবেন। রান্নাঘরে শুধু রান্না করেই বেরিয়ে যাওয়া যায় না। রান্না করতে গিয়ে গোটা রান্নাঘর অপরিষ্কার হয়ে যায়। দেওয়ালে হলুদের দাগ, তেলের ছোপ লেগে যায়। আসলে রান্না করতে গিয়ে কড়াই থেকে তেলমশলা ছিটকে গিয়ে দেওয়ালে লাগে। শুধু ভিজে কাপড় দিয়ে মুছলে তেলমশলার দাগ ওঠে না। এই অবস্থায় কোনো টোটকার সাহায্য নেবেন। চলুন জেনে নিই। লেবুর রস। রান্নাঘরের দেওয়াল থেকে তেলমশলার দাগ তুলতে সাহায্য নিন লেবুর রসের। দেওয়ালে যেখানে যেখানে দাগ লেগেছে সেখানে পাতিলেবুর রস লাগিয়ে দিন। ২০ মিনিট পর ভিজে কাপড় দিয়ে মুছে নিন। যে কোনো জেদি দাগ দূর করতে সক্ষম লেবুর রস। রান্নাঘরে টাইলসের পাশাপাশি স্ল্যাব পরিষ্কার করার ক্ষেত্রেও এই টোটকা কাজে লাগাতে পারেন। বেকিং সোডা। রান্নাঘরের দেওয়াল থেকে তেল, মশলার জেদি দাগ তুলতে বেকিং সোডার সাহায্য নিতে পারেন। বেকিং সোডার সঙ্গে অল্প পানি মিশিয়ে ঘন পেস্ট বানিয়ে নিন। এটি দেওয়ালে দাগের উপর লাগিয়ে রাখুন। ২০ মিনিট পর বাসন মাজার স্ক্রাব দিয়ে ঘষে নিন এবং ভিজে কাপড় দিয়ে মুছে নিন। এতে দেওয়ালের সমস্ত দাগ উঠে যাবে। বাসনের থেকে জেদি দাগ তুলতেও এই টোটকার সাহায্য নিতে পারেন। কর্নফ্লাওয়ার। বেকিং সোডার মতো অল্প পানিতে কর্নফ্লাওয়ার গুলে দাগছোপের উপর মাখিয়ে রাখুন। ঘণ্টাখানেক পর স্ক্রাবার দিয়ে ঘষে মুছে নিন। এতেও রান্নাঘরের দেওয়ালে লাগা তেলমশলার দাগ পরিষ্কার হয়ে যাবে। এছাড়া গরম পানির সঙ্গে বাসন মাজার তরল সাবান মিশিয়েও রান্নাঘরের স্ল্যাব ও টাইলস পরিষ্কার করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।